ঠ্যাং দিয়ে ভার দিয়ে রাখছি, তুই এত দূরে বাইরে দিস করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুকের বন্ধুরা, এই যে দেখুন সরকারি কাজ কাকে বলে। এই যে কাজটা যে করতেছে একটা গেটের কাজ, চিন্তা করেন কাজটা হচ্ছে একজনের, আর এখানে কয়জনে এই কাজটার একটা বান, তারের একটা বান দিতে যদি তিনজন ধরতে হয় তাহলে বুঝেন সরকারি কাজ কাকে বলে। হ্যাঁ, সাধারণত একটা কাজে একজন, দুইজন, তিনজন, চারজন একটা তারের বান তুলতেছে। আর এই যে দেখেন রঙের অবস্থা দেখেন, এরা কোন দেশের থেকে যে আসছে এরা ওই রং প্রিন্টার করার জন্য, এই দেখুন অবস্থা। হ্যাঁ, তো এই হলো আমাদের সরকারি কাজের পরিস্থিতি। আর ওই যে কয়দিন আগে আমি যে আমার বাগানের মুলি বাঁশ দেখাইছিলাম, এই দেখুন মুলি বাঁশ, এই মুলি বাঁশ দিয়েই এই যে এই ধরনের সুন্দর সুন্দর গেট, বেড়া, ডিজাইন তৈরি হয়। তার আপনাদেরকে কি বলবো, বিশেষ করে হলো যে এই যে দেখেন সরকারি কাজের পরিস্থিতি, একটা গেটের পিছনে কতজন লোক কাজ করতেছে। হুম, তারপরে কি এগুলো সৈনিক, গ্রাম প্রতিরক্ষা দল। হ্যাঁ, এটা খামখেয়ালি বিষয় মনে করেন না। পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি দীঘিনালা উপজেলার এই বিডিবি ক্লাব, এই দেখুন ক্লাবের কাজ চলতেছে। তো সবাই ভালো থাকবেন, দেখুন সরকারি কাজ কেমন।
সাইনবোর্ডে একটা উঠান।